আমাদের দেশে কতগুলো কথা শুরু হয়ে গেছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমি মনে করি এটা অত্যন্ত ভ্রান্ত ধারণা এবং এটা একটা ডেরোগেটরি কমেন্ট। নো, ওই সময়ের শেষ কথা কি রাজনীতি সেটা বলতে হবে? শেষ কথা নাই বলে আপনি সব কিছু চালিয়ে দিবেন, this is not politics, that are evasion of political issues. রাজনীতির যে বিষয়গুলো আছে এই মুহূর্তের জাজ্জল্যমান বিষয়, তাকে আপনি ধামাচাপা দিচ্ছেন। রাজনীতির শেষ কথা হলো কথা আছে, শেষ কথা মানে একদম আজীবনের জন্য শেষ কথা না, এটা হচ্ছে ওই সময়ের জন্য এটাই শেষ কথা। তো সুতরাং এই কথাটা ভ্রান্ত। আরেকটা কথা আমরা শুনি, এটারও আমি কন্টেস্ট করছি, সেটা হচ্ছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। এটাও একটা ইভেডিং টেন্ডেন্সি। আপনি জিনিসটাকে পাশ কাটানোর জন্য এই কথাটা, সংস্কার খুব পেইনফুল একটা প্রক্রিয়া, এটাতে রিস্ক থাকে, তাইলে রিস্কটা নিলে আপনি গেইনটা হবে, রিস্কটা না নিলে গেইনটা হবে না। সেই জন্য সংস্কারের যখন সময় আসে তখন সব লোক একটা সংস্কারকে সাপোর্ট করে না, কারণ এখানে স্টেক হোল্ডারের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করে, কেউ বুঝে না, কেউ না বুঝে বিরোধিতা করে, এরকম করে বিভিন্ন রকম জিনিস আসে। কিন্তু যারা এটা নিয়ে ভাবে তারা তো এটা ভাবনা চিন্তা করেই বলে একটা সংস্কার করতে হবে। সুতরাং সংস্কারটাতে একশো পার্সেন্ট মানুষ একমত হবে, Bangladesh এ যদি তিরিশটা দল থাকে সব দল একমত হবে, এটার কোনো কথা নেই। সংস্কারটা কিছু বোদ্ধা মানুষ, কিছু দেশপ্রেমিক মানুষ একটা সংস্কারকে সাপোর্ট করছেন কিনা, কী কারণে করছেন, সাধারণ নাগরিকদের মধ্যে প্রতিক্রিয়া কি, এগুলো দেখে কিন্তু সংস্কারটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটাকে চলমান প্রক্রিয়া বলে রেখে দেওয়া যায় না, যে এটা চলতেই থাকবে, যখন যা আসে তাই হবে, নো, এটা কোনো বিষয় না। এইগুলোও কিন্তু একটা রাজনীতি, এইসব কথা বলাটাও একটা রাজনীতি।